দেখে একটু ওজনটা অনেকটা ভারী, ছেলে মাথায় নিয়ে বেশিক্ষণ রাখতেই পারবে না। পরে দেখ, দেখে রান্না। আর কালার কি আছে? এটা ভাল লাগছে? হ্যাঁ
তোমার সবই ভালো। হেলমেট হয়ে গেল?
হ্যাঁ, তান্নার হেলমেট হয়ে গেছে।
কালকের থেকে তোর মা যদি হেলমেট না পরে তোর মাকে গাড়িতে চাপাবো না, ঠিক আছে?
বলে কি মা আমার তো হেলমেট হয়ে গেছে, এবার থেকে তুমি চালিয়ে নিয়ে যাবে আমাকে কোথাও। হ্যাঁ তাহলে তান্নার হেলমেট ফাইনালি হয়ে গেল। তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আর পেট্রোল পাম্পে তেল নিতে তো আমি, ছেলে আর ওর বাবা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ওই কারণে আমরা আজকে ঘন্টা মন্দিরে জল ঢালতে যাচ্ছি। তো চলুন ঘন্টা মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণে বাই। তো আমরা সবাই হেলমেট পরে নিয়েছি আজকে, সবার কথা রাখলাম। বলো আমরা হেলমেট পরেছি সবাই আজকে, বলে দাও তোমাদের কথা রেখেছি, বলো। তো বন্ধুরা আজকে আমরা সবাই হেলমেট পরেছি, তো তোমাদের সবার কথা আমি রেখেছি। আমি রাখার চেষ্টাও করেছি আগে, কারণ আমি এই কারণেই আমি হেলমেট ব্যবহার করিনি, আমি আর আমার ছেলে, কারণ ছেলে খুবই ছোট আর একটা হেলমেটের ওয়েট অনেকটা থাকে, ওই কারণে আমি কখনোর জন্য হেলমেট ব্যবহার করতে দিইনি। আর ও খুব মানে বিরক্ত হতো মাথায় যদি হেলমেট দেওয়া হতো, তো ওই কারণে ও যখন পরবে না আমি কি করে পরি? একটা মা হয়ে যখন আমরা একসাথে বাইরে বেরোবো গাড়ি নিয়ে, তখন আমার ছেলেকে সেফটির জন্য একটা জিনিস দিতে পারবো না, আর সেখানে মা হয়ে আমি আগে একটা সেফটির জন্যে মানে মাথায় হেলমেট নিয়ে ঘুরবো, সেটা হয়? আমি মনে মনে ভেবেছিলাম যে ছেলে যতদিন না হেলমেট ব্যবহার করতে শিখবে ততদিন আমি কোনোদিন হেলমেট ব্যবহার করবো না। তো ওই কারণে আমি মানে হেলমেটটা ব্যবহার করিনি। এখন ছেলে রাজি হয়েছে, মাথায় ব্যবহার করছে, ওই কারণে আমি ছেলের জন্যে আর আমার জন্য হেলমেট কিনে নিয়ে এসেছি। আর এইদিকে আমরা মন্দিরে ঢুকে গেছি, কিছু ফুল, তারপর বেলপাতা, মালা এইসব কিনতে চলে এসেছি, তারপরে মন্দিরে ঢুকে গেছি। তো চলুন পুজোটা করা যাক করা যাক।
দ্বিতীয় কর।
কয়েক লক্ষ ঘন্টা আছে তাই না বলো?
হুম, ভালো।
লক্ষ আছে না? এইদিক তাকিয়ে বাজা, এইদিকে তাকা, এবার বাজা। করো।
তো আমরা চলে এসেছি বর্ধমান একশো আটটা শিব মন্দিরে। তো ভিড় আর খুব রোদ, একটু হাঁটা যাচ্ছে না ছেলেকে নিয়ে। তো একটা নিম গাছের এখানে দাঁড়িয়ে আছে। তো বর্ধমান একশো আটটা মন্দিরে চলে এসেছি, আর হাজার হাজার লোকের ভিড় এখানে। আমরা একটু মাংস রস খেতে এসেছি, ছেলের গলা শুকিয়ে গেছে, সকাল থেকে না খেয়ে আছে, এই কারণে একটু আশেপাশে একটু খাওয়ালো, আর আমরাও ছোট্ট করে খাওয়াবো। পড়ে গেল গায়ে। তো আমাদের খাবার চলে এসেছে নিরামিষ একটা হোটেলে। কেন বাবা? হ্যাঁ, দইও দিয়েছে। তো আমরা একশো আটটা মন্দির দেখতে এসেছি, শিবের শিব মন্দির দেখতে এসেছিলাম। তো খিদে পেয়ে গেছে আজকে, এখন বাজে আড়াইটা, সকাল থেকে না খাওয়া, ওই কারণে এখানে এসে খাওয়া দাওয়া করছি। নাও চলে আসো। না করো ভাত,
এটা হচ্ছে ই জবা।
স্থলপদ্ম এটা, এটা
আমি তো তাই জানি যে স্থলপদ্মই, এটা আলাদা কালার।
হুম সাদাতে ফুল। তলা রুমটা যেটা দেখতে পাচ্ছি এটা না?
হ্যাঁ, ওই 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 এই পাশের ঘরটা তোমার ওই দিক দিয়ে দেয়া করতে হবে।
ও কি হয় ভূতে, কি করে ভূতে?
কাজ করে কি হবে তাই না? ওই তো শুভ নিজেও একদিন শুনছে, একদিন না দুই তিন দিন শুনছে। ওই এই এখানে গলায় দড়িতে মারা গেছিল একদিন, বুঝলে তো?
হ্যাঁ।
শুধু ওই।